বলিউড অভিনেতা সাইফ আলী খানের ওপর আকস্মিক হামলার ঘটনায় তোলপাড় সারা ভারত। এই মর্মান্তিক ঘটনায় বলিউড তারকাদের মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। মুম্বাই পুলিশ ইতিমধ্যেই হামলাকারীকে গ্রেফতার করেছে এবং ঘটনার তদন্ত চলছে। তদন্তে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। জানা গেছে, সাইফ আলী খান একমাত্র টার্গেট ছিলেন না, হামলাকারীর লক্ষ্যবস্তুতে ছিল শাহরুখ খানের বাড়ি mannat. ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী হামলাকারী নিজেই স্বীকার করেছে যে সাইফের বাড়িতে হামলার দুদিন আগে বান্দ্রায় অবস্থিত শাহরুখের বাড়ি mannat তেও ঢোকার চেষ্টা করেছিল। যদিও সে বাড়ির ভেতরে প্রবেশ করতে পারেনি, বাইরে থেকে চারপাশ ঘুরে দেখে চলে যায়। মুম্বাই পুলিশ বিষয়টি খতিয়ে দেখতে শাহরুখের বাড়ি mannat এ তদন্ত চালিয়েছে। জানা গিয়েছে, ঘটনার দুদিন আগে এক সন্দেহভাজন ব্যক্তি mannat এর সামনে ঘোরাঘুরি করছিল। সেই ব্যক্তি 6 থেকে 8 ফুট লম্বা লোহার মই ব্যবহার করে বাড়ির ভেতরে ঢোকার চেষ্টা করে। গত বুধবার মধ্যরাতে সাইফ আলী খানের বাড়িতে ঢুকে পড়ে দুর্বৃত্ত। সাইফ তাকে ছেলের ঘরের সামনে দেখতে পেয়ে বাধা দিলে হামলাকারী ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। দ্রুত হাসপাতালে নেওয়ার পর সাইফের মেরুদণ্ডে অস্ত্রোপচার করা হয়। সাইফের নিউরোসার্জন নিতিন দাঙ্গে জানিয়েছেন, পিঠের থোরাসিক স্পাইনাল কর্ডের পাশে 2 থেকে 3 ইঞ্চি গভীরে ঢোকা ধারালো অস্ত্র বের করা হয়েছে। অস্ত্রোপচার সফল হলেও তার মেরুদণ্ড থেকে স্পাইনাল ফ্লুইড বের হওয়ার কারণে পরিস্থিতি জটিল ছিল। বর্তমানে তিনি স্থিতিশীল অবস্থায় আছেন। সাইফের বাড়ির সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে পুলিশ হামলাকারীর ছবি শনাক্ত করে। শুক্রবার বান্দ্রা রেল স্টেশনে সন্দেহভাজন ব্যক্তি পুলিশি তল্লাশির সময় ধরা পড়ে। সিসিটিভি ফুটেজের ছবির সঙ্গে তার ছবি মিলে যাওয়ায় তাকে গ্রেফতার করা হয়। সালমান খানের ঘনিষ্ঠ রাজনীতিবিদ বাবা সিদ্দিকীর হত্যার পর থেকেই বলিউডে আতঙ্ক বিরাজ করছে। বিষ্ণই গ্যাংয়ের সদস্যরা সালমান এবং তার ঘনিষ্ঠদের প্রাণনাশের হুমকি দিয়েছে বলে জানা গিয়েছে। সাইফের ওপর হামলার ঘটনায় গ্যাংয়ের সম্পৃক্ততার সন্দেহ করা হলেও পুলিশের তদন্তে এখন পর্যন্ত এমন কোনো সংযোগ পাওয়া যায়নি। সাইফ আলী খানের ওপর হামলার ঘটনায় বলিউডের নতুন করে নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। শাহরুখের বাড়িতে সন্দেহভাজন ব্যক্তির উপস্থিতি ও সাইফের ওপর এই আক্রমণ বলিউড তারকাদের নিরাপত্তা বাড়ানোর জন্য তার নির্দেশনা হতে পারে। তদন্ত চলছে এবং নতুন তথ্য প্রকাশ পেলে ঘটনাটি আরো পরিষ্কার হবে।